Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের আন্ডারে সাব ইন্সপেক্টর আনআর্ম ব্রাঞ্চ এবং সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ যে নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপ কিন্তু কীভাবে করবেন আমরা কিন্তু step by step total process দেখাবো এবং ছবি সিগনেচার কীভাবে আপলোড করবেন এবং পেমেন্ট কীভাবে করবেন। পেমেন্টের কিন্তু একটু সমস্যা রয়েছে এখন, তো পেমেন্ট কীভাবে করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে আউটগোয়িং রিক্রুটমেন্টের যে লিঙ্কটি রয়েছে wbprb.applythrunet.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজে একদম চলে আসতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আউটগোয়িং রিক্রুটমেন্ট, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয় এখানে এই ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করা হয় ফর্মগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে কিন্তু তিনটি অ্যাপ্লিকেশান চলছে, কলকাতা পুলিশ কনস্টেবল এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, এবং এখন চলছে কিন্তু আজকে কিন্তু আমরা দেখাবো সাব ইন্সপেক্টর ইউবি এবং sub inspector AB in police West Bengal police 2024। যে মিডিলের যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস। তো এখানে application form for the post of sub inspector UB অর্থাৎ আনআর্ম ব্রাঞ্চ এবং সাব ইন্সপেক্টর এবি অর্থাৎ arm branch in West Bengal police 2024। এবং এখানে কিন্তু ইনফরমেশান অ্যাপ্লিকেন্ট, এখানে একটি পিডিএফ রয়েছে, এখানে ডিটেলস রয়েছে, তারপরে এখানে রয়েছে কিছু লিঙ্ক রয়েছে এবং এখানে কিন্তু ডেট যেগুলো দেওয়া রয়েছে স্টার্ট ডেট এবং এন্ড ডেট এখানে রয়েছে। এখানে 9 মার্চ 2024 তারিখ কিন্তু স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশান এবং 7 এপ্রিল 2024 তারিখ শেষ হবে। তো আমরা কিন্তু নিচে অ্যাপ্লাই অনলাইন এই অপশানে কিন্তু ক্লিক করবো। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন already have an account log in. তো যে সমস্ত অ্যাপ্লিকেন্টরা যারা আগে ক্যালকাটা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশে অ্যাপ্লিকেশান করেছেন তাদের কিন্তু যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারেন, অথবা যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন নিউ ইউজার তারা কিন্তু এই যে সাইন আপ বাটন রয়েছে এখানে, এই সাইন আপ এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে প্রথমেই কিন্তু আপনার যে এখানে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, তো এখানে প্রথমেই রয়েছে Applicant name, প্রথমে আপনাকে নাম লিখতে হবে, তারপর রয়েছে একটি মেল আইডি দিতে হবে এবং মেল আইডি আবার কনফার্ম দিতে হবে এখানে, এবং তারপরে কিন্তু মোবাইল নাম্বার এখানে দিতে হবে। মোবাইল নাম্বারে কোনো আগে যে +91 যেগুলো থাকে সেগুলো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, অনলি মোবাইল নাম্বারটা পুট করবেন। দেওয়ার পরে এখানে ইউজার নেম, মোবাইল নাম্বারটি অটোমেটিক চলে আসবে এখানে। তারপরে পাসওয়ার্ড সেট করবেন একটি এবং কনফার্ম পাসওয়ার্ড সেট করবেন। তারপরে কিন্তু যে সাইন আপ বাটন রয়েছে এই সাইন আপে কিন্তু ক্লিক করবেন। তো সমস্ত ডিটেলস দেওয়ার পরে কিন্তু আমরা এই সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার প্রথমে verify mobile and email ID, তো এখানে কিন্তু যে কোনো একটি মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিটি ভেরিফাই করে নেব। তো যদি মোবাইলে ওটিপি রিসিভ হয় তাহলে এখানে এন্টার মোবাইল ওটিপির ঘরে কিন্তু আপনি ওটিপিটি দিয়ে দেবেন। 5টি সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। আপনি মেল আইডির ওটিপিটিও দিতে পারেন, যে কোনো একটি ওটিপি দিলে কিন্তু ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে লেখাই রয়েছে your registration was successful, please log in. তো এখানে প্রথমে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন already have an account log in. তো এখানে আমরা যেহেতু ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম, তো এখানে কিন্তু আমরা প্রথমে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা প্রথমে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে পোস্টের নাম রয়েছে উপরের দিকে, এখানে দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board, তার নিচে রয়েছে the post of sub inspector UB and sub inspector AB in WBP 2024, এবং এখানে রয়েছে অ্যাপ্লিকেন্ট নেম। তারপরে এখানে নিচে কিন্তু টোটাল কিন্তু আমাদের 5টি ধাপে কিন্তু এটি কমপ্লিট করতে হবে। এখানে প্রথমে personal details and education qualification রয়েছে, তারপরে communication and others details, upload photo and signature, preview application এবং পেমেন্ট ডিটেলস। তো আমরা প্রথমে কিন্তু পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান আমরা প্রথমে ফিল আপ করবো। তো এখানে প্রথমেই পোস্ট অ্যাপ্লাইড নেম রয়েছে এখানে, তারপরে আমাদের যে স্থায়ী ঠিকানার রাজ্য যেটি রয়েছে সেটা সিলেক্ট করব, তারপর কনফার্ম করব রাজ্যটিকে। আবার কিন্তু মেল আইডি, এই জেন্ডার অর্থাৎ জেন্ডার চুজ করব মেল ফিমেল, সেটা দেওয়ার পরে এখানে কিন্তু পোস্ট অপশান অ্যান্ড প্রিফারেন্স, তো এই জায়গাটায় অনেকেই কিন্তু প্রবলেম করেন। তো এখানে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা যদি আপনারা আনআর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চ যদি দুটোতে অ্যাপ্লিকেশান করেন তাহলে নিচে রয়েছে both sub inspector UB and sub inspector AB। তো এখানে কিন্তু দুটোতে যদি অ্যাপ্লিকেশান করেন তো সবের নিচের অপশানটি সিলেক্ট করবেন। তারপরে এখানে রয়েছে আপনি কোনটি ফার্স্ট প্রিফারেন্সে রাখতে চাইছেন সেটি এখানে চুজ করবেন। এটা চুজ করার পরে কিন্তু তারপরে রয়েছে, তো এই জায়গাটায় অনেকেই কিন্তু ভুল করেন এবং সিঙ্গেল যদি আপনি সিলেক্ট করেন তো অনেকে এখানে কিন্তু হাইটের ব্যাপার রয়েছে, আনআর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চের হাইট কিন্তু অনেকটাই বেশি, তো আপনার হাইট অনুযায়ী কিন্তু এগুলো সিলেক্ট করবেন। এই নোটিশটি আপনি ভালোভাবে দেখবেন, তারপরে কিন্তু এই জায়গাটা ভালোভাবে সিলেক্ট করবেন।
তারপরে রয়েছে আপনার মেরিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থান, তারপরে আপনার নাম অটোমেটিক চলে আসবে এবং মায়ের নাম, বাবার নাম, তারপরে যদি মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকেন বিবাহিত, সেখানে তার হাজব্যান্ড নাম দিতে পারেন। এবং এখান থেকে কিন্তু আপনার ক্যাটাগরি চুজ করবেন SC, ST, OBC, OBC A, OBC B এবং জেনারেল। তো আমি যেহেতু শিডিউল কাস্ট, তো শিডিউল কাস্ট সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনি যদি কোনো EWS এর আন্ডারে থাকেন তো এখানে ইয়েস করবেন, অথবা আপনি not applicable যদি না থাকে EWS। তারপরে এখানে রয়েছে আপনি কি পশ্চিমবঙ্গ পুলিশের কোনো বিভাগীয় কর্মী, হ্যাঁ এবং না রয়েছে, তো এটা আমি যেহেতু নো, তো না নো করে দিলাম। তারপরে আপনার জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এই যে ক্যালেন্ডার রয়েছে এখান থেকে আপনি চুজ করবেন আপনার ডেট অফ বার্থটি। এখান থেকে ডেট অফ বার্থটি দেওয়ার পরে বয়সটা এখানে অটোমেটিক চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, এবং এটি কিন্তু SMS আসবে এই মোবাইলের থ্রু, এই নাম্বারের থ্রু কিন্তু SMS আসবে। এবং এখানে রয়েছে এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট প্লিজ টিক, তো এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে গ্র্যাজুয়েশান পাস হয়ে থাকতে হবে। তো এখানে লেখাই রয়েছে, এখানে টিক করবেন। এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন এখান। এবং এখানে কিন্তু আপনার এডুকেশান ডিটেলস এখানে দিতে হবে, এখানে মাধ্যমিক কত সালে পাস করেছেন সেটা এখানে লিখে দেবেন সালটি, তারপর কোন বোর্ডের আন্ডার থেকে আপনি মাধ্যমিক দিয়েছেন সেটা দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে পার্সেন্টেজ, কত পার্সেন্ট পেয়েছেন মাধ্যমিকে, তারপর গ্রেড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর রয়েছে হায়ার সেকেন্ডারি ক্লাস 10+2, তো এখানে দ্বাদশ শ্রেণীতে কত সালে পাস করেছেন দ্বাদশ এখানে দিয়ে দেবেন। তারপর কোন বোর্ডের আন্ডার থেকে পাস করেছেন সেটা দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ পেয়েছেন এবং গ্রেড কি রয়েছে সেটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু গ্র্যাজুয়েশনের যে ডিটেলস, কত সালে পাস করেছেন আপনি গ্র্যাজুয়েশন, তারপরে রয়েছে কোন বোর্ডের আন্ডার থেকে পাস করেছেন, পার্সেন্টেজ, তারপর গ্রেড। এবং এখানে দেখতে পাচ্ছেন এই তিনটি মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন তিনটি কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ তিনটিকেই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, ম্যান্ডেটারি ফিল আপ করা। তো এখানে ইউনিভার্সিটি বা বোর্ডের নাম দিয়ে দিলেন, দেওয়ার পরে পার্সেন্টেজ দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে যে গ্রেড রয়েছে কত গ্রেড, কোন গ্রেডের মধ্যে রয়েছে রেজাল্টটি সেটি দিয়ে দেবো। দেওয়ার পরে তো এই ডিটেলসগুলো সমস্ত কিছু যে এডুকেশান কোয়ালিফিকেশান এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে একবার দেখে নেবেন এগুলো সঠিকভাবে ফিল আপ করেছেন কি না। তারপরে নিচে রয়েছে সম্প্রদায়, সিলেক্ট কমিউনিটি, যদি আপনি রাজবংশী, গাড়োয়ালি বা গোর্খা হয়ে থাকেন, এর মধ্যে যদি থাকেন তাহলে সিলেক্ট করবেন। এবং নিচে রয়েছে মেল আইডি, এখানে দেখতে পাচ্ছেন না। তারপরে রয়েছে নেক্সট, এগুলো সমস্ত কিছু ডিটেলস আপনি সঠিকভাবে ফিল আপ করার পরে কিন্তু নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সটে কিন্তু আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম করার জন্য এই যে ডিটেলসগুলো ফিল আপ করলেন সমস্ত ডিটেলস কিন্তু লাইন বাই লাইন চলে এসছে এবং এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে ইয়েস এই যে বাটন রয়েছে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে দ্বিতীয় যে ফর্মটি রয়েছে, অর্থাৎ আমরা প্রথমে ফিল আপ করলাম পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান, তারপরে এবার কমিউনিকেশান অ্যান্ড আদার্স ডিটেল, আমরা এই কমিউনিকেশান অ্যান্ড আদার্স ডিটেল এটি ফিল করব। তো প্রথমেই রয়েছে সম্পূর্ণ স্থায়ী ঠিকানা আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে ঠিকানা বা অ্যাড্রেস এখানে লিখতে হবে এবং তারপরে স্টেট অটোমেটিক চুজ করা থাকবে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করবেন, পুলিশ স্টেশন লিখবেন, তারপরে এখান থেকে পোস্ট অফিস যে ড্রপডাউন মেনুগুলো রয়েছে এখান থেকে কিন্তু আপনারা চুজ করবেন। তারপরে কিন্তু nearest police station pin code কিন্তু এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই অ্যাড্রেসের জায়গায় কিন্তু সম্পূর্ণ ঠিকানা লিখে দেবেন। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন, তো এই অ্যাড্রেস বা ঠিকানা জায়গায় সম্পূর্ণ ঠিকানা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর রয়েছে এখানে check if emailing address is same as above, তো যোগাযোগের ঠিকানা একই হলে টিক করুন এখানে। অর্থাৎ যে আপনি যদি পাস করে থাকেন, হয়তো কল লেটার আপনার অফলাইন যে সমস্ত পোস্টের মাধ্যমে পাঠানো হয়, তো এই যে অ্যাড্রেসটি নিচে ফিল আপ করবেন যোগাযোগের ঠিকানা, এটি কিন্তু আপনার কোনো কিছু যদি আপনাকে পাঠায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডার থেকে, তো এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে সেন্ড করে দেওয়া হবে পোস্টে। তো এখানে তারপর রয়েছে আপনাকে কিন্তু এখানে বাংলা ভাষা আপনাকে কিন্তু কথা বলতে জানতে হবে, লিখতে জানতে হবে এবং বলতে এবং পড়তে জানতে হবে। তারপর রয়েছে এখানে কিন্তু আপনাকে রয়েছে রিলিজিয়ান। তারপরে এখানে যে পেপার 3, এখানে পেপার 3 আপনার পছন্দের ভাষা এখানে সিলেক্ট করবেন। কিন্তু এখানে কিন্তু 4টি ভাষা রয়েছে, নেপালি, উর্দু, হিন্দি এবং বেঙ্গলি। তো এখানে কিন্তু আপনার যে 3 নম্বর পেপার সেটা কোন ভাষাতে দিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে রিলিজিয়ান সিলেক্ট করলাম এবং এগুলো কিন্তু not applicable রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি কি কোনো অব্যাহত বিভাগের অন্তর্গত, তারপর এগুলো কিন্তু not applicable for this driver, তো এগুলো কিন্তু নট অ্যাপ্লিকেবলই রয়েছে। তারপর এখানে আপনি কি কোনো সরকারি সংস্থার কর্মরত, হ্যাঁ না, এখানে কিন্তু নো রেখে দিলাম আমি। এবং তারপরে এগুলো কিন্তু নোই থাকবে বাকিগুলো অপশানগুলো। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিরুদ্ধে কি কোনো দিন নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, তো কোনো কিন্তু আপনার যদি কেস বা কিছু থাকে ফৌজদারি মামলা, তো এটা কিন্তু নো করবেন, এগুলো কিন্তু নোই রাখবেন। তারপর নো রাখলে এগুলো ভালো। তারপরে রয়েছে নেক্সট যে বাটন রয়েছে, এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্ম করার জন্য আবার এই ডিটেলসগুলো একবার শো করবে এবং এই ডিটেলসগুলো আপনি সঠিকভাবে দেখে নেবেন। তারপরে কিন্তু ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে এখানে কিন্তু ছবি সিগনেচার অর্থাৎ আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু বাকি দুটো আমরা যে ধাপ সেগুলো কিন্তু কমপ্লিট করে নিলাম, পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান এবং কমিউনিকেশান অ্যান্ড আদার্স ডিটেলস। তো আমরা আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, তো এখানে কিন্তু আপনার যে ফটো সাইজ 10 থেকে 50 কেবির মধ্যে হতে হবে এবং এটি কিন্তু জেপিজি ফরম্যাটে হতে হবে। তারপরে এখানে কিন্তু যে ডাইমেনশন এটা 138 পিক্সেল ইন্টু 177 পিক্সেল এবং যে ছবির সাইজ এখানে দেখতে পাচ্ছেন 3.5 সেমি এবং ইন্টু 4.5 সেমি এখানে করতে হবে, বানাতে হবে ছবিটি। এবং তারপরে রয়েছে এই চুজ ফাইলে ক্লিক করে যে ছবিটি যে ফাইলে রয়েছে সেই ফাইল থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে যে আপলোড যে বাটন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, এই আপলোড বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবিটি আমি সিলেক্ট করে নিলাম এবং জেপিজি ফরম্যাটে। তারপরে এই আপলোড এখানে আমরা ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এই ছবিটি আপনাকে এখানে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনাকে ক্রপ করে কিন্তু সাইজ করে জুম ইন জুম আউট এগুলো সমস্ত কিছু আপনি ব্যবহার করতে হয়, zoom in zoom out crop. তারপর এখানে রয়েছে রাইট চিহ্ন রয়েছে, ক্রস চিহ্ন রয়েছে এবং রোটেট করতে পারেন। তো এগুলো এটা সঠিকভাবে করার পরে এখানে তারপর রয়েছে click and check sample photo before upload. তো এখানে কিন্তু আপনাকে স্যাম্পেলটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, তবে কিন্তু আপনি এগ্রি করার পরে ওকে আপলোডে ক্লিক করতে হবে। তো এটিকে আমি সঠিকভাবে ছবিটা আমি ক্রপ করে নিচ্ছি। নেওয়ার পরে ক্লিক চেক অ্যান্ড যে স্যাম্পেল রয়েছে এখানে আমরা ক্লিক করবো। এই স্যাম্পেলটা অটোমেটিক একবার দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ছবি একদম স্ট্রিট আপনাকে কিন্তু দাঁড়িয়ে তুলতে হবে, সামনে থেকে কিন্তু কোনো সেলফি আপলোড করা চলবে না। এবং অনেকেই জানেন ডাব্লিউবিপিতে কিন্তু আপনারা এই ছবি সিগনেচারের জন্য অনেকের ফর্ম কিন্তু প্রতি বছরই রিজেক্ট করে দেওয়া হয় এই ছবি সিগনেচার আপলোডের কারণে। ভুল আপলোড করেন অনেকেই, অনেক ধরনের প্রবলেম থাকে ছবিতে, হয়তো ব্যাকগ্রাউন্ড এখানে হোয়াইট বলা হয়েছে নোটিশে, কিন্তু একদম পুরোপুরিভাবে ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকতে হবে, সাদা। অনেকে কী হয় কালার ব্যাকগ্রাউন্ড দিয়ে দেয়, ওই জন্য কিন্তু রিজেক্ট করে দেয়। অনেকে কী হয় টুপি পরে আপলোড করে দেয় ছবি, অনেকে কী হয় চশমা পরে আপলোড করে, কালো চশমা। তো সেই সমস্ত ছবি আপলোড করা চলবে না। আপনারা অনেকেই জানেন প্রতি বছর কিন্তু এই ডাব্লিউবিপি আন্ডারে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো রিক্রুট হয় তার যে সমস্ত ফর্ম ফিল আপগুলো হয় সেই সমস্ত ফর্মগুলো রিজেক্ট করে দেওয়া হয় ভুলভাল যদি আপনি ছবি আপলোড করেন। সেম প্রসেসে কিন্তু আপনি সিগনেচারটিও আপলোড করে দেবেন, 10 থেকে 30 কেবির মধ্যে সিগনেচারের সাইজ হতে হবে এবং এখানে কিন্তু সিগনেচারটি সেম প্রসেসে কিন্তু আপনারা ক্রপ করবেন। তারপরে click and check how to sign before upload এই অপশানে ক্লিক করে একবার দেখে নেবেন স্যাম্পেলটিকে। এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পেলটি দেখে নেবেন। নেওয়ার পরে ওকেতে ক্লিক করে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে দেখতে পাচ্ছেন যে এগ্রি বাটন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ওকে আপলোডে ক্লিক করবেন। তারপরে এগুলো সমস্ত কিছু আপলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি সিগনেচার দুটোই কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপলোড হওয়ার পরে কিন্তু এখানে যে প্লেস রয়েছে স্থান, অর্থাৎ এখানে আপনাকে গ্রামের নাম দিয়ে দিতে হবে, আপনার ভিলেজ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ডিক্লারেশন ঘোষণা, এটা কিন্তু এগ্রি করতে হবে। এগ্রি করার পরে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার কনফার্ম হওয়ার জন্য এখানে ইন্ডিকেট করবে। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু আবার আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করার পরে প্রিভিউ, অর্থাৎ আমার সমস্ত কিছু তিনটি ধাপ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, form fill up totally complete. এবং এখান থেকে আপনাকে প্রিভিউ করতে হবে, কোনো কিছু আর ফিল আপ করার প্রয়োজন নেই। বাকি যে প্রিভিউ রয়েছে এখান থেকে একবার অ্যাপ্লিকেশান প্রিভিউ করে নেবেন, অর্থাৎ এই যে সমস্ত ডিটেলসগুলো আপনি ফিল আপ করলেন এগুলো সঠিকভাবে পরপর দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচের দিকেও কিন্তু একটি কনফার্ম করার জন্য এখানে কিন্তু প্রতিটি যে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই এগ্রি করতে হবে, অর্থাৎ সেই সমস্ত ডিটেলসগুলো প্রতিটিকে আপনাকে টিক মার্ক দিতে হবে, দেওয়ার পরে কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টিক মার্কের চিহ্ন রয়েছে এখানে, এগুলোকে সমস্ত কিছু কিন্তু আপনি এগ্রি করবেন। তারপর এগুলো খুব ইম্পর্টেন্ট তথ্য, এগুলোকে এগ্রি করার পরে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু লেখা রয়েছে কনফার্ম করার জন্য কিন্তু আবার কিন্তু আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। তো এগুলো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম করার জন্য আমরা কিন্তু এই ইয়েস যে বাটন রয়েছে এখানে ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পরেই এখানে কিন্তু আপনার যে পেমেন্ট ডিটেলস, অর্থাৎ লাস্ট যে ধাপটি রয়েছে পেমেন্ট ডিটেলস, তো এখানে আমরা সমস্ত চারটা যে ধাপ সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করলাম। এবার লাস্ট যে পেমেন্ট ডিটেলস রয়েছে এখানে পেমেন্ট ডিটেলস, এখানে পেমেন্ট মোড সিলেক্ট করতে হবে এবং এখানে কিন্তু payment mode online payment through HDFC PayU and bill desk রয়েছে। তো আমরা কিন্তু এই অপশানটি সিলেক্ট, একটি অপশান রয়েছে এটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফিস SC ST EWS এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু আপনাকে কোনো ফিজ, অ্যাপ্লিকেশান ফিজ লাগবে না, অনলি তাদেরকে কিন্তু প্রসেসিং ফিস সেটিকে পেমেন্ট করতে হবে। তো 20 টাকা এসসি ক্যান্ডিডেটের জন্য 20 টাকা, এসটি ক্যান্ডিডেটের জন্য 20 টাকা। তারপরে যে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটিকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে পে অ্যান্ড সাবমিট এই বাটনে ক্লিক করবেন। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে বলা রয়েছে এখানে কিন্তু আপনি যেরকম পেমেন্ট করে দেবেন তারপরে কিন্তু কোনো কিছু আপনি ডিটেলস এডিট বা মডিফাই করতে পারবেন না পেমেন্ট করার পরে। তো সেই পেমেন্ট করার আগে এই ডিটেলসগুলো সঠিকভাবে দেখে নেবেন। আপনি পেমেন্ট করার আগেই প্রিভিয়াসে ক্লিক করে সমস্ত ডিটেলসগুলো আপনি দেখতে পারেন এবং এডিট করতে পারেন। পেমেন্ট করার পরে কোনোভাবে আর কিন্তু আপনি কোনো কিছু মডিফাই বা এডিট করতে পারবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে এই যে পোস্ট নেম রয়েছে সাব ইন্সপেক্টর ইউবি এবং sub inspector AB in WBP 2024, নাম, মোবাইল নাম্বার, ক্যাটাগরি, তারপর কত টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট কিসের মাধ্যমে করবেন আপনি, HDFC PayU এবং বিল ডেস্ক রয়েছে। তো যেটা সিলেক্ট করার পরে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে debit card, credit card, net banking এবং আদার্স ব্যাংক ডেবিট কার্ড রয়েছে, তারপর ইউপিআই রয়েছে। তো আমরা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবো, তো ইউপিআই আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে কিন্তু ইউপিআই অনেক রয়েছে, ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, ভীম ইউপিআই রয়েছে, পেটিএম রয়েছে, অ্যামাজন পে রয়েছে এবং এনি আদার্স যদি কোনো ইউপিআই আইডি থাকে সেটি দিয়ে দেবেন। তো আমরা পেটিএম থেকে করছি, তো ভেরিফাই করব। ভেরিফাই করার পরে প্রসিডে আমরা ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে আপনার যে মোবাইলে সেই অ্যাপে কিন্তু অর্থাৎ পেটিএম অ্যাপে কিন্তু একটি অ্যাপ্রুভ করার জন্য লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই লিঙ্কটি আপনি পিনকোড দিয়ে আপনি অ্যাপ্রুভ করবেন, অর্থাৎ যে পিন রয়েছে ইউপিআই পিন, সেই পিন দিয়ে কিন্তু অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্টও আপনার সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্রানজ্যাকশান কিন্তু সাকসেস এবং এখানে নিচে রয়েছে click here go to application completion page. তো এখানে আমরা ক্লিক করতে হবে, এখানে যে ক্লিক here two এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার Your application has been successfully submitted. তো আমার কিন্তু অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে এবং এখানে সিরিয়াল নাম্বার শো করবে। তারপরে এখানে ক্লিক here রয়েছে, এখান থেকে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি কিন্তু আমরা প্রিন্ট করবো। ক্লিক হেয়ারে ক্লিক করে, ক্লিক হেয়ারে ক্লিক করার পরেই আপনার কিন্তু যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি কিন্তু শো করছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এই ফর্মটি কিন্তু দুটো পেজের রয়েছে। তারপরে কিন্তু এখানে রয়েছে টোটাল কিন্তু আপনি এটা ডাউনলোড করার জন্য পপ আপে ক্লিক করবেন, তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করে এই ফর্মটিকে আপনি ডাউনলোড করে নেবেন এবং এটিকে প্রিন্ট করে রাখবেন। এবং এই প্রিন্ট করে এটিকে রেখে আপনার যে পাসওয়ার্ডটি রেখেছেন সেই পাসওয়ার্ডটি লিখে রাখবেন। পরবর্তীতে কিন্তু আপনার অবশ্যই কাজে লাগবে এই সমস্ত তথ্যগুলো এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় অনেক সময় কী হয়, প্রবলেম করে, তো এই সমস্তগুলো ডাউনলোড করে রাখবেন বা প্রিন্ট করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনি বুঝতে পেরে গেছেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে কিন্তু যে সাব ইন্সপেক্টর ইউবি এবং সাব ইন্সপেক্টর এবি পদে যে নিয়োগ হচ্ছে এবং যে ফর্ম ফিল আপ চলছে, সেই ফর্ম ফিল আপ কিন্তু আমরা step by step total process দেখালাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি শেয়ার করেন, তারাও যেন অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে পারে। এবং যদি কিছু বলার থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।